হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব তালের নিম পাতা পিঠা। তাল হাফ কাপ, পানি হাফ কাপ, চিনি 1/4 কাপ। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। চুলাটা অন করে দিয়েছি। এখন এটাতে বলক উঠলে তারপরে আমি এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দেব। বলক উঠে গেছে, এর মধ্যে চালের গুঁড়া দিলাম 1 কাপ। 1 কাপ চালের গুঁড়া দিয়ে আমি এখন এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। চুলাটা একটু কমায় দিব। একটা খুন্তি দিয়ে ভালোভাবে চালের গুঁড়া নাড়া দিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট ঢেকে রেখে দেব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আমি ভালোভাবে মথে নিব। মথে নিয়ে একটা পিঠার ডো তৈরি করে নেব। আটাটা যদি বেশি শক্ত হয় তাহলে হাতে একটু পানি নিয়ে তারপরে মাজা দিব, মথে নিব। আর যদি একটু নরমের মতো হয় হাতে একটু তেল নিয়ে মেখে নিলেই এটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। আটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এটাকে ভালোভাবে মথে নিয়েছি, তারপরে মাখাও হয়ে গেছে। এখন আমি অল্প করে ডো নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে একটু লম্বাটে করে নিব। তারপরে একটা খেজুর কাটা দিয়ে আমি একটা নিম পাতা পিঠা তৈরি করব। এই পিঠাটা তৈরি করা খুবই সোজা। একটা খেজুর কাটা নিয়ে মাঝখান থেকে ডান দিকে একবার ঘুরাবো, তারপরে বাম দিকে একবার ঘুরাবো। এই একইভাবে পুরা পিঠাটা আমি তৈরি করে নেব। তারপরে হাত দিয়ে একটু চেপে পাতা আকৃতির শেপ তৈরি করে নেব। এই পিঠাটা দুইভাবে খাওয়া যায়, এটা ভাপে দিয়েও খাওয়া যায়, আবার তেলে ভেজেও খাওয়া যায়। তা আমাদের বাসায় দুইভাবে আজকে আমি তৈরি করব, কারণ কেউ ভাপে দিয়ে খাবে, কেউ তেলে ভাজা খাবে। এই জন্যে আমাকে দুইটাই তৈরি করতে হবে। তালের নিম পাতা পিঠা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তালের কারণে যেহেতু হলুদ দেখায়, এই জন্য পিঠাটা দেখতে আরও সুন্দর লাগে। আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। একটা খেজুর কাটা নিয়ে মাঝখানে একটু চাপ দিয়ে ডান দিকে একবার, তারপরে বাম দিকে একবার, এইভাবে ঘুরিয়ে পিঠাটা তৈরি করা যায়। ভিডিওটা ভালোভাবে দেখলে যে কেউ পিঠাটা তৈরি করতে পারবে। এই ছোট ছোট পিঠা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমার কাছে পিঠা খাওয়ার থেকে তৈরি করাতেই বেশি আনন্দ লাগে। প্রত্যেকবার খেজুর কাটাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিলে খেজুর কাটা পিঠার গায়ে লেগে থাকে না। আরও একটা নিম পাতা পিঠা তৈরি হয়ে গেছে।
নিম পাতা পিঠা তৈরির জন্য যে ডোটা উপর দিকে একটু মোটা করে তারপর নিচের দিকে একটু চিকন করতে হবে। আর প্রত্যেকবার খেজুর কাটাতে তেল মাখিয়ে নিতে হবে। এই ছোট্ট ছোট্ট নিম পাতা পিঠাগুলো তৈরির পর ভেজে খেলে খুব মজা লাগে, ক্রিস্পি হয়। এই পিঠাকে নকশি পিঠাও বলা যায়, কারণ একটা খেজুর কাটা দিয়ে আমরা কত সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারি। যাদের কাছে খেজুর কাটা নেয় তারা কিন্তু এটা টুথপিক দিয়েও তৈরি করতে পারে। সেক্ষেত্রে টুথপিকেও আপনারা তেল লাগিয়ে নেবেন, তাহলে আর পিঠার গায়ে লেগে যাবে না। একে একে আমি সব পিঠাগুলো তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে এত সুন্দর দেখাচ্ছিল। এই পিঠাগুলো আমি ভাপেও দিব আর অর্ধেক ভেজেও নিব, দুটাই তৈরি করে দেখাবো। তালের রস দিয়ে আমরা অনেক ধরনের পিঠা তৈরি করতে পারি। এই পিঠাগুলো ভাপে দিয়ে খেতেও খুব ভালো লাগে, কিন্তু যারা ভাপে দিয়ে পিঠা তৈরি করে খাবেন এই পিঠার মধ্যে বেশি করে নারিকেল দিবেন। আমি আগেও আরও পিঠার রেসিপি দিয়েছি, সেগুলোর মধ্যে নারিকেল দিয়েছি, কিন্তু আজকে এই পিঠার মধ্যে আমি কোনো নারিকেল দিই নাই। তবে এইসব পিঠাতে নারিকেল দুধ দিলে তার স্বাদ বহুগুণ বেড়ে যায়। এই পিঠাগুলো তেলে ভেজে মচমচে করে আমরা কিন্তু প্রায় এক মাস মতো সংরক্ষণ করতে পারি। এই পিঠাগুলো ভাজার সময় আমরা একবারে ভেজে নেব না, তাহলে ক্রিস্পি হয় না। দুইবারে ভাজবো। প্রথমবারে একটু হালকা করে ভেজে উঠিয়ে রেখে দেব ঘন্টা দুয়েক ঠান্ডা হওয়ার পরে, তারপরে আবার ক্রিস্পি করে ভেজে নেব। তাহলে সেই পিঠাটা বহুদিন মচমচে থাকে। সাধারণত Nokshi pitha এইভাবেই দুইবার করে ভেজে রাখা হয়। এদিকে চুলায় একটা কড়াইয়ে তেল দিয়েছি, একটু গরম হওয়ার পরে আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। এখানে অর্ধেকটা পিঠা দিয়েছি, বাকিটা আমি ভাপে দেব। এই পিঠা গরম অবস্থায় বেশি নাড়া দেব না, তাহলে ভেঙে যাবে। আস্তে আস্তে পিঠাটা শক্ত হলে তারপরে নাড়া দেব। ছোট্ট এই পিঠাগুলি তেলের মধ্যে দিয়ে মনে হচ্ছে যে ছোট ছোট পাতা তেলের মধ্যে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই অবস্থায় পিঠা আমরা উঠিয়ে নিব। তারপরে 2 ঘন্টা পরে পিঠা ঠান্ডা হওয়ার পরে তারপরে আবার ভেজে নিব। Nokshi pitha দুইবার ভাজতে হয়, দুইবার ভাজলে পিঠাটা ক্রিস্পি হয় আর অনেক দিন পর্যন্ত এটা ক্রিস্পি থাকে। পিঠাটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আজকে এই মচমচে পিঠাটাই খেতে বেশি মজা হয়েছে।
তেলে ভাজা পিঠার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা খেতেও খুব মজা হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। অর্ধেকটা পিঠা আমি ভেজে নিয়েছি আর বাকি অর্ধেকটা পিঠা এখন আমি ভাপে দেব। একটা স্টিমারে নিয়েছি, নিয়ে আমি চুলা দিয়েছি। এটা 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে নেব। ভিউয়ার্স, যে পিঠাগুলি আমি ভাপে দিব, এই পিঠাটা তৈরির সময় আমরা বেশি করে এটার মধ্যে নারিকেল দিব, তাহলে সেই পিঠাটা খেতে আরও বেশি টেস্টি হয়, মজা হয়। যে পিঠাগুলি আমি ভাপে দিয়েছিলাম সেগুলি ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন অন্য একটা প্লেটে ট্রান্সফার করে নিব। পিঠাগুলি ঠান্ডা হওয়ার পরে তারপরে আমরা পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে দুই রকমভাবেই পিঠা তৈরি করে দেখালাম, একটা ভাপে দেওয়া আর একটা তেলে ভাজা। দুইটা পিঠাই নিম পাতা পিঠা, তালের নিম পাতা পিঠা। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে, তেলে ভাজা পিঠা না ভাপে দেওয়া পিঠা, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি এই পিঠার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন।